একসময় আল হারিথ নামক একটি ছোট্ট গ্রামে আহমদ বিন রাশিদ নামে একটি অভাবগ্রস্ত ব্যক্তি বাস করত। তার পার্থিব ধনসম্পত্তির মধ্যে ছিল শুধুমাত্র একটি মাটির ঘর, দুইটি জরাজীর্ণ বস্ত্র আর জালাল নামের একটি নির্ভরযোগ্য কুকুর। আহমদ ছিল কৃশকায়, শ্যামবর্ণের। তার চোখের মধ্যে ছিল দুঃখ এবং আশার একটি মিশেল এবং তার মুখে ছিল হালকা দাড়ি, যা পরিপক্কতায় সাদা হয়ে উঠতে শুরু করেছিল। প্রত্যেক দিন ভোরবেলায় সে ওয়াদি আল সামির উপত্যকায় কাঠ সংগ্রহ করতে যেত। সেগুলি বাজারে স্বল্প কিছু মুদ্রার বদলে বিক্রি করে রুটি এবং কয়েকটি খেজুর ক্রয় করত। তার পত্নী ফাতিমা ছিল একটি সুন্দরী কিন্তু কঠোর মুখমণ্ডলের ঝগড়ালু স্ত্রীলোক। দারিদ্র্য সে সহ্য করতে পারত না। সে উঠে চেঁচাত, শুয়ে পড়েও গালমন্দ করত। স্বামীর মধ্যে সে একটি অযোগ্য পুরুষ ছাড়া আর কিছু দেখতে পেত না, যে তার যৌবনকে দারিদ্র্যের কাদায় এবং অপমানের ধুলোয় নষ্ট করে দিয়েছে। একটি মেঘাচ্ছন্ন সকালে আহমদ যখন উপত্যকা থেকে ক্লান্ত হয়ে একটি বোঝা কাঠ এবং একটি শুকনো রুটি নিয়ে ফিরে এলো, তখন ফাতিমাকে বাড়ির দ্বারে দাঁড়িয়ে থাকতে দেখল। তার চোখে আগুন জ্বলছিল। সে ক্রোধে চিৎকার করে বলল, বেরিয়ে যাও আমার ঘর থেকে, অভাগা মানুষ, আমি আর তোমাকে চাই না। আহমদ ভামা স্বরে বলল, ফাতিমা, তুমি কি উন্মাদ হয়ে গেছ? আমি কোথায় যাব? আমার তো কোনো আশ্রয়স্থল নেই। ফাতিমা চেঁচিয়ে বলল, যাও, তোমার কুকুর জালালের সাথে বাস করো, সে তোমার চেয়ে বেশি নির্ভরযোগ্য এবং উপকারী। আহমদ তার আত্মসম্মানের ছিন্ন ভিন্ন টুকরোগুলো সংগ্রহ করল, একটি ছোট বস্তায় সামান্য খাদ্য ভরে নিল এবং একটি ধুলোমাখা পথ ধরে হাঁটা শুরু করল। জালাল তার পেছনে পেছনে আসছিল, তার ল্যাজ নাড়ছিল যেন তাকে সান্ত্বনা দিচ্ছে। গ্রামের শেষ সীমানায় আহমদ একটি প্রাচীন বড়ই গাছের তলায় বসল এবং বলল, হে ঈশ্বর, আমার এই কুকুর ছাড়া আর কিছুই নেই, তুমি আমার সহায়ক হও। এখান থেকেই এমন একটি কাহিনীর সূচনা হল যা ফাতিমা কখনো অনুমানও করেনি এবং আহমদ নিজেও কখনো যার স্বপ্ন দেখেনি। ঘণ্টার পর ঘণ্টা অতিবাহিত হল। আহমদ বড়ই গাছের তলায় বসে রইল। সন্ধ্যার হাওয়া তার পুরনো বস্ত্রে খেলা করছিল। জালাল তার মাথা তার হাঁটুর উপর রেখে নির্ভরযোগ্য চোখে তার দিকে তাকিয়েছিল। পৃথিবী হলুদ হয়ে উঠতে শুরু করল এবং একে একে তারকা উদিত হল। আহম্মদ আকাশের দিকে তাকিয়ে বলল, হে ঈশ্বর, যদি পৃথিবী আমাকে তাড়িয়ে দেয়, তবে তুমি আমার প্রতি অনুগ্রহহীন হয়েও না।
তারপর সে উঠে তার কুকুরকে নিয়ে গ্রামের সীমানায় একটি পথে হাঁটা শুরু করল, যেখানে কোনো ঘরবাড়ি বা মানুষের বসতি ছিল না। অবশেষে তারা একটি পরিত্যক্ত কুটিরের কাছে পৌঁছাল, যার দেওয়ালগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়েছিল এবং ছাদগুলো ভেঙে পড়ছিল, যেন তারা তাদের অধিবাসীর জন্য কাঁদছে। আহমাদ ভিতরে প্রবেশ করে তার হাড় উষ্ণ করার জন্য কিছু গাছের শাখা ভেঙে আগুন জ্বালাল। মাটিকে শয্যা বানিয়ে এবং তার কুকুরকে সঙ্গী করে সে বলল, আমার দারিদ্র্য আমারকে কি ক্ষতি করবে জালাল, যদি তুমি আমার পাশে থাকো? তুমি হাজার মানুষের চেয়েও বেশি সত্যবাদী। রাত্রিবেলায় সে ঘুমানোর জন্য কুটিরের পাথরগুলো সরাতে গিয়ে ডান কোনার মাটির নিচে একটি শক্ত বস্তুর স্পর্শ অনুভব করল। সে মাটি খনন করতে শুরু করল এবং জালালও তার সাথে খনন করতে লাগল। একটি প্রাচীন কাঠের সিন্দুক বেরিয়ে এলো, যার ওপর একটি পুরনো খোদাই করা ছিল যা সে বুঝতে পারল না, কিন্তু তাতে একটি মরচে পড়া তালা লাগানো ছিল। সে একটি পাথর দিয়ে তালাটা ভাঙল। তার চোখ ছোট ছোট থলি দেখতে বিস্মিত হয়ে বলল, যেগুলো দিরহাম, দিনার এবং সোনার অলঙ্কারে ভরা ছিল, সেগুলো সম্ভ্রান্ত পরিবারের কন্যাদের জন্য আনা হতো। সে স্তব্ধ হয়ে গেল এবং বলল, এটা কি স্বপ্ন, নাকি আল্লাহ আমার প্রার্থনার উত্তর দিয়েছেন? সে হাঁটু গেড়ে বসল এবং মাটিকে চুম্বন করে বলল, কেউ জানে না আল্লাহ হতাশার খাদ এবং কোণে কি রিজিক লুকিয়ে রেখেছেন।
সেই মুহূর্ত থেকে দিনগুলো পরিবর্তিত হতে শুরু করল। আহমদের নতুন কাহিনীর সূচনা হল। যে ব্যক্তির কিছুই ছিল না, সে এমন একটি গুপ্তধনের অধিকারী হল যা তাকে পৃথিবীর সমস্ত ধন সম্পত্তি থেকে ধনী করে তুলবে। পরের দিন সকালে আহমদ এমন একটি ব্যক্তির মতো জাগ্রত হল যার স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। সে কি করবে তা চিন্তা করার আগে তার কুকুরের দিকে তাকিয়ে বলল, আমার সঙ্গী, তুমি না থাকলে আমি এখানে থাকতাম না, আর আজ আমি একটি নতুন জীবন আরম্ভ করছি যা কেবল আমার প্রভু আর তুমি জানো। আহমদ গুপ্তধনের কথা গোপন রাখার সিদ্ধান্ত নিল। সে এটিকে আবার মাটির নিচে পুঁতে রাখল এবং সামান্য কিছু দিরহাম নিয়ে আলহারিথ গ্রামের বাজারে গেল। বাজারটি ছোট হলেও সেখানে প্রচুর লোকজন ও কোলাহল ছিল। আহমদ তার পুরনো বস্ত্র দিয়ে মুখ ঢেকে একটি উট, একটি নতুন কোমরবন্ধ, একটি পানির থলি এবং কিছু বহন ও সংরক্ষণের উপকরণ ক্রয় করল। তারপর সে দরিদ্রদের মতো কৌশল অবলম্বন করে কুটিরে ফিরে গেল, যাতে কেউ তাকে সন্দেহ না করে। পরের রাত্রিগুলোতে সে অল্প অল্প করে সোনা বের করে পণ্য ক্রয় ও বিক্রয় করা শুরু করল। একসময় তার বাজারের এক প্রান্তে একটি ছোট দোকান হল, যেখানে সে খেজুর, তেল ও তুলো বিক্রয় করত। তার সততা ও ভালো ব্যবহারের কারণে লোকজন তার কাছে আসতে লাগল। আহমদ কখনও কোনো পণ্যের পরিমাপের চেয়ে বেশি কিছু বিক্রয় করত না বা তার প্রাপ্য ছাড়া কোনো অর্থ গ্রহণ করত না। তার সুনাম পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। এমনকি লোকজন তাকে নির্ভরযোগ্য বণিক নামে ডাকতে লাগল, যে একটি কুটির থেকে এসে আলোকিত হয়েছে।
যদিও সে সেই পুরনো কুটিরেই বাস করত, সে ক্ষুধার্তদের খাওয়ানো এবং তৃষ্ণার্তদের পানি পান করানোর সিদ্ধান্ত নিল। সে আল্লাহর অনুগ্রহ লোকজনের চোখ থেকে লুকিয়ে রাখত। প্রতি রাতে ফিরে এসে সে কুটিরের এক কোণে বসে জালালের মাথায় হাত বুলিয়ে বলত, আমার সঙ্গী, তারা জানে না যে গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তিটি একটি কুটিরে বাস করে এবং একটি কুকুরের সাথে খায়। এভাবেই নীরবতার মধ্যে আহমদের জীবন পরিবর্তিত হল এবং তার হৃদয়ে একটি প্রতিজ্ঞা ছিল যে সে কখনো ভুলবে না সে কে ছিল এবং কিভাবে তার শুরু হয়েছিল। সে কখনো সোনাকে তার হৃদয়ের ওপর আধিপত্য বিস্তার করতে দেবে না। দিন সপ্তাহ অতিক্রম করল এবং আহমদের সম্মান বৃদ্ধি পেতে লাগল। সে সকাল থেকে রাত পর্যন্ত কৃতজ্ঞতায় পূর্ণ হৃদয়ে কাটাত এবং তার কুকুর জালাল তার প্রতিটি পদক্ষেপে তার সহচর ছিল। বাজারে লোকজন তার উপর তার অনুগ্রহের লক্ষণ দেখতে শুরু করল। কেউ তাকে প্রশংসা করত, কেউ ঈর্ষা করত। দূর থেকে ফাতিমাও তাদের দেখছিল। তার চোখে অনুশোচনা ও বিস্ময় জ্বলে উঠছিল। তাকে তাড়িয়ে দেওয়ার পর সে অন্য একটি ব্যক্তিকে বিবাহ করেছিল, কিন্তু ব্যক্তিটি ছিল অসৎ চরিত্রের ও কঠোর হৃদয়ের। সে তাকে অপমান করত এবং প্রহার করত। তারা কষ্ট ও অপমানে বাস করত। অবশেষে সে তাকে তালাক দিল এবং তাকে তার পরিবারের কাছে ফিরে যেতে বাধ্য করল। সে বাজারে ঘুরে বেড়াত, কেনাকাটার ছল করে এবং নীরবে আহমদকে দেখত। সে কিছু স্ত্রীলোককে জিজ্ঞাসা করত, সে কি আহমদ বিন রাশিদ যে কাঠ সংগ্রহ করত? তারা বলত, হ্যাঁ, সেই। আল্লাহ পরিস্থিতি পরিবর্তন করেন। সে এখন একজন নির্ভরযোগ্য বণিক এবং তারা বলে যে তার প্রচুর সম্পদ গোপন আছে।
একটি রাতে আহমদ যখন তার কুটিরে নামাজ আদায় করছিল এবং একটি প্রাচীন সংবাদপত্র পড়ছিল, তখন সে দরজায় হালকা আঘাত শুনতে পেল। সে ধীরে ধীরে উঠে দরজা খুলল এবং দেখল তার সামনে ফাতিমা দাঁড়িয়ে আছে, যার চেহারা বছরগুলোতে পরিবর্তিত হয়েছে এবং তার চোখে অশ্রু গড়িয়ে পড়ছে। ফাতিমা ইতস্তত স্বরে বলল, আসসালামু আলাইকুম আহমদ। সে দীর্ঘ সময় তার দিকে তাকিয়ে রইল। তার চোখে সহানুভূতি, সতর্কতা এবং প্রাচীন আঘাতের স্মৃতি মিশ্রিত ছিল। সে শান্তভাবে বলল, ওয়া আলাইকুম আসসালাম, এই রাতে তুমি কিসের জন্য এসেছ? ফাতিমা তার কান্না দমন করে বলল, আমি ক্ষমা চাইতে এসেছি। আমি জানি আমি পাপ করেছি এবং আমি অনুতপ্ত। আহমদ তাকে বসতে ইঙ্গিত করে বলল, সময়ের একটি চক্র আছে এবং হৃদয়ের ক্ষমা করার ক্ষমতা আছে, কিন্তু যখন একটি আঘাত সেরে যায় তখন একটি দাগ রয়ে যায়। জালাল নীরবে ফাতিমার দিকে তাকিয়ে রইল, যেন তার নির্ভরযোগ্য প্রবৃত্তি দিয়ে তাকে সতর্ক করছে।
সকালে নীরবতা ও চিন্তাভাবনার দীর্ঘ রাতের পর আহমদ ফাতিমার শব্দে জাগ্রত হল, যে কুটিরের সামনে ঝাড়ু দিচ্ছিল এবং অবশিষ্ট সাধারণ আসবাবপত্র সাজাচ্ছিল। সে তার দিকে এগিয়ে গেল এবং শান্তস্বরে বলল, আমি তোমাকে কিছু করতে বলিনি, তুমি কেন এটা করছ? সে মাথা তুলে বলল, আমি যা করেছি তার প্রায়শ্চিত্ত করতে চাই। আমি তোমাকে হারানোর আগ পর্যন্ত তোমার মূল্য বুঝিনি। আহমদ নীরব রইল। তারপর বলল, একজন মানুষের মূল্য কি তার সম্পদে নাকি তার ভালো আচরণে? যদি তুমি কাঠ সংগ্রহের সময় আমার মূল্য বুঝতে পারতে, তাহলে আমাকে রাতের অন্ধকারে তাড়িয়ে দিতে না। তার চোখে অশ্রু খেলা করছিল। সে বলল, আমি বোকা ছিলাম এবং পৃথিবীর প্রতি আমার ভালোবাসা আমাকে অন্ধ করে দিয়েছিল এবং আমার যা প্রাপ্য ছিল তা আমি পেয়েছি। আর কি কোনো সুযোগ আছে? আহমদ দীর্ঘ সময় তার দিকে তাকিয়ে রইল। তারপর কুটিরে প্রবেশ করে দরজা বন্ধ করে দিল। সে তার নামাজের মাদুরে বসে নিজের মনে বলল, এটা কি সত্যিকারের অনুশোচনা নাকি আমার হাতে যা আছে তার প্রতি লোভ? তারপর তার মনে সেই রাত্রির কথা মনে পড়ল, সেই কঠোর শব্দগুলো এবং যে অপমানে সে ডুবে গিয়েছিল। সেই রাতে জালাল ছাড়া আর কেউ তার প্রতি বিশ্বস্ত ছিল না। ঠিক সেই মুহূর্তে জালাল ভিতরে এসে তার কোলে মাথা রাখল। আহমদ তার মাথায় হাত বুলিয়ে বলল, আমি আমার বাড়িতে কেবল তাদেরই চাই যারা আমার দুঃসময়ে আমার প্রতি সত্য ছিল। রাতে আহমদ ফাতিমাকে ডেকে বলল, আমি একটি কথা বলবো। আমাদের মধ্যে যা ছিল তা শেষ হয়ে গেছে। আমি তোমাকে ক্ষমা করেছি, কিন্তু যা ভেঙে গেছে তা আমি ফিরিয়ে আনতে পারব না। সে মাথা নত করে বলল, তাহলে কি আমি এখানে আশ্রয় পাব? আহমদ বলল, তুমি যদি চাও তবে কুটিরের অন্য পাশে থাকতে পারো। আমি এমন কাউকে ছেড়ে যাব না যার ছাদের প্রয়োজন, কিন্তু মনে করো না যে আমার হৃদয় আগের মতো হবে। ফাতিমা নীরবে কাঁদতে লাগল। তার হৃদয়ে একটি কঠিন অনুশোচনা ছিল, কেবল একজন স্বামীকে হারানোর জন্য নয়, বরং এমন একটি সুযোগ হারানোর জন্য যা হয়তোবা আর ফিরে আসবে না। দিন অতিক্রম করল এবং আহমদের কুটির দর্শনার্থীদের ভিড়ে ভরে উঠল। লোকজন তার কাছে পরামর্শ চাইতে আসত, দরিদ্ররা তার দান চাইত এবং বণিকরা তাকে অংশীদারিত্বের প্রস্তাব দিত। বাজারে আহমদের নাম সবার মুখে মুখে ছিল। লোকজন তাকে নাজমে আল সায়েদ আল তাকি বলত, যখন সে এমনভাবে ক্রয় বিক্রয় করত যেন সে বাহ্যিক চেহারার পরোয়া করে না, বরং নিজেকে জানে এবং তার উৎস বোঝে। একদিন একটি গম্ভীর চেহারার ব্যক্তি, যার পরনে সম্ভ্রান্তদের বস্ত্র ছিল, তার কাছে এসে বলল, আমি খালিদ বিন জাফার, এই ভূমির শাসকের প্রতিনিধি। আমরা আপনার সম্পর্কে শুনেছি। আহমাদ শান্তভাবে তার দিকে তাকিয়ে বলল, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। খালিদ বলল, আপনি একজন সত্যবাদী ও নির্ভরযোগ্য ব্যক্তি এবং লোকজন আপনাকে বিশ্বাস করে। আমাদের শাসকদের পরিষদে এমন একজন সম্মানিত ব্যক্তির প্রয়োজন যে গ্রামকে প্রতিনিধিত্ব করবে।
আহমদ তাকে থামিয়ে দিল। সে কোনো ক্ষমতা বা সম্মান চায় না। তার একমাত্র ইচ্ছে ছিল ক্ষুধার্তদের খাওয়ানো এবং নিজেকে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে রক্ষা করা। সে জিজ্ঞাসা করল, এই পরিষদে আমার কাছে কি চাওয়া হবে? খালিদ বলল, আপনার জমিতে কথা থাকবে, আপনার ক্ষমতা প্রয়োগ করা হবে, আপনার সৈন্য ও চাকর থাকবে এবং আপনি ভূমি শাসন করবেন। আহমদ দীর্ঘ সময় নীরব রইল। তারপর বলল, আমি এমন একজন ব্যক্তি যে কাদায় ঘুমাত এবং একটি থলি থেকে পানি পান করত। আমি কিভাবে একজন শাসক হতে পারি এবং লোকের উপর আদেশ দিতে পারি? আমি যেমন আছি তেমনই থাকতে চাই। ব্যক্তিটি বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। আপনি কি ক্ষমতা প্রত্যাখ্যান করছেন যখন সেটি আপনাকে চাইছে? আহমদ বলল, আমি তা প্রত্যাখ্যান করি যতক্ষণ না আমি নিজেকে সুরক্ষিত মনে করি, কারণ যদি কোনোদিন আমি অসতর্ক থাকি, আমার অন্যায় আমার পরুহানো থেকেও কঠোর হবে।
খালিদ চলে গেল এবং তার পিছনে এমন একজন ব্যক্তিকে রেখে গেল যার বস্ত্র জরাজীর্ণ হলেও সে সিংহাসনে বসা যে কোনো শাসকের চেয়ে চোখে অনেক বেশি মহান ছিল। আহমাদ তার কুটিরে ফিরে এসে জালালকে উঠানে ঘেউ ঘেউ করতে দেখল, যেন সে তাকে সেই পথ থেকে সতর্ক করছে যা তার হৃদয়ের পথের মতো নয়। সে তার কুকুরের পাশে বসল এবং বলল, আল্লাহর কসম, আমার সঙ্গী, আমি তোমার চেয়ে বেশি প্রিয় এবং বুদ্ধিমান আর কাউকে দেখিনি। কত মানুষ মুকুট পরে, কিন্তু তাদের হৃদয়ে একটি কুকুর থাকে এবং কত কুকুরের বিশ্বস্ততা কোনো প্রভুর সাথে তুলনীয় নয়। আহমদের সম্পদ ও খ্যাতি বৃদ্ধির সাথে সাথে লোকজনের মুখে মুখে কথা শুরু হল এবং চোখগুলো তাকে পরীক্ষা করতে লাগল। মনগুলো প্রশ্ন করতে লাগল, কিভাবে একজন ব্যক্তি যাকে তার পত্নী তাড়িয়ে দিয়েছিল এবং একটি পরিত্যক্ত কুটিরে কুকুরের সাথে ঘুমাত, সে সবচেয়ে ধনী পুরুষদের একজন হয়ে উঠল? বাজারে ফারুক নামে একটি স্থূলকায় বাকপটু ব্যক্তি ছিল, যার তুলো ও মশলার দোকান ছিল। সে আহমদকে প্রচণ্ডভাবে ঈর্ষা করত। সে তার বন্ধুদের বলল, আল্লাহর কসম, এই ব্যক্তিটির ভাগ্যে একটি অদ্ভুত ব্যাপার আছে। আমি একটি রাতে তাকে দেখেছি গ্রামের পশ্চিম সীমানায় একটি প্রাচীন দেওয়ালের পাশে মাটি খনন করতে। ভ্রু কুঁচকে গেল এবং গুজব ছড়িয়ে পড়ল। ব্যক্তিটি প্রচার করতে লাগল যে সে একটি গুপ্তধন পেয়েছে। হ্যাঁ, একটি গুপ্তধন মাটির নিচে চাপা দেওয়া ছিল, তাই সে হঠাৎ করে ধনী হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে এই কথা রিয়াদ নামে একটি ব্যক্তির কাছে পৌঁছাল, যে ছিল ধূর্ত ও কুটিল। সে অতীতে লুঠেরা হিসাবে পরিচিত ছিল, কিন্তু পরে বাজারে একজন বণিক হিসাবে স্থিতি লাভ করেছে, যদিও গোপনে সে একজন চোর ছিল। রিয়াদ মনে মনে বলল, গুপ্তধন, এটা হাতছাড়া করা যাবে না। যদি আমি অপেক্ষা করি, এটা আমার থেকে চলে যাবে। এটা আমার হবে, যদিও এর জন্য আমার জীবন খরচ হয়।
একটি শান্ত রাতে রিয়াদ আহমদের কুটিরের আশেপাশে লুকিয়ে রইল, গুপ্তচর্য এবং নজরদারি করতে লাগল। সে তাকে জালালের সাথে পশুর চামড়ার ওপর বসে থাকতে দেখল, একে অপরের সাথে মাংসের টুকরো ভাগ করে নিচ্ছিল এবং আহমদ তার সাথে একজন প্রাচীন বন্ধুর মতো কথা বলছিল। সে নিজের মনে বলল, এমন একজন ব্যক্তি বুদ্ধি দিয়ে সম্পদ তৈরি করতে পারে না, এটা অবশ্যই ভাগ্যের একটি আঘাত। তাই সে শপথ করল যে সে গুপ্তধনের অবস্থান খুঁজে বের করবে, এমনকি যদি তাকে নখ দিয়ে মাটি খনন করতে হয়। এখান থেকেই নোংরা খেলা শুরু হল। পরের দিন রিয়াদ তার কিছু লোককে ব্যবসার ছলে আহমাদের কাছে পাঠালো, যাতে তারা তার সাথে ঘনিষ্ঠ হতে পারে এবং তার সম্পদের গোপন রহস্য বের করতে পারে। চোখগুলো নজর রাখছিল এবং কানগুলো আড়ি পাচ্ছিল। আহমাদ শান্ত ছিল, কিন্তু তারা যা ভেবেছিল তার চেয়েও সে বেশি চতুর ছিল। সন্দেহ ও গুজব বৃদ্ধির সাথে সাথে রিয়াদ দয়া এবং বন্ধুত্বের ছল করে ওমর নামে একটি ব্যক্তিকে আহমদের কাছে পাঠাল, যে নিজেকে একজন বিনিয়োগকারী হিসেবে পরিচয় দিল এবং নতুন বাজার তৈরির জন্য জমি ক্রয় করতে চেয়েছিল। সে মূলধনে আহমদের অংশীদারিত্ব চাইল, দাবি করে যে বাজারে তার সুনাম সোনার মতো মূল্যবান। ওমর কুটিরের কাছে একটি খেজুর গাছের ছায়ায় আহমদের সাথে বসল এবং বলল, হে আবু জালাল, আমরা আপনার সফলতা ও সাহসের কথা শুনেছি এবং আপনি আমাদের প্রকল্পের অংশীদার হওয়ার যোগ্য। এটি কূপের কাছে একটি জমি, যেখানে আমরা বণিক ও গ্রামবাসীদের জন্য একটি বাজার তৈরি করব।
আহমদ সতর্কতার সাথে তার ভ্রু কুঁচকে বলল, আপনার মূল অংশীদার কে এবং এটা কোনো ষড়যন্ত্র নয় তার কি প্রমাণ আছে? ওমর চারদিকে তাকিয়ে বলল, আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি সত্যবাদী। আমরা লোকজনের সামনে সব কিছু লিখে রাখব এবং আপনি অর্ধেক অংশীদার হবেন। কিন্তু আহমদ অসচেতন ছিল না। সে সেই রাতে শিখেছিল যে তাকে শব্দ নয়, তার প্রবৃত্তিকে বিশ্বাস করতে হবে। সে বলল, আপনি আমার কাছে ছায়ায় এসেছেন, আসুন আমরা আলোতে বসি এবং মসজিদের লোকজনের সাক্ষ্য নিয়ে আমাদের কথা লিখি। ওমর বিচলিত হয়ে বলল, আপনি কি আমাকে বিশ্বাস করেন না? আহমদ শান্ত হাসি দিয়ে উত্তর দিল, আমি আল্লাহকে বিশ্বাস করি, আর আপনি এবং আলো সমান। তারপর সে উঠে জালালের দিকে হাততালি দিল এবং কুকুরটি কাছে এসে তার পাশে বসল, যেমনটা সে অভ্যস্ত ছিল, এবং ওমরের দিকে এমনভাবে তাকালো যেন তাকে অস্পষ্ট দৃষ্টিতে সতর্ক করছে। তারপর আহমদ যোগ করল, এবং জেনো সঙ্গী, যে গুপ্তধন তুমি মনে করো আমি পেয়েছি তা মাটিতে নেই, বরং ধৈর্য, স্মরণ এবং প্রচেষ্টায় রয়েছে। ওমরের মুখ কালো হয়ে গেল এবং সে রিয়াদের কাছে ফিরে গিয়ে সবকিছু বলল। রিয়াদ বলল, ক্ষতি নেই, যদি গুপ্তধন স্বেচ্ছায় না আসে তবে আমরা তা জোর করে নেব।
সেই রাতে রিয়াদ তার তিনটি খারাপ সহচরকে নিয়ে কুটিরের দিকে চুপিসারে এগিয়ে গেল। অন্ধকার আলোর উপর নজর রাখছিল। রাতটি ছিল অন্ধকার এবং গ্রামের সীমানায় নীরবতা নেমেছিল। কুটিরটি একটি প্রাচীন গোপন কথার উপর ঘুমিয়ে আছে বলে মনে হচ্ছিল। রিয়াদ এবং তার তিনজন সহযোগী ধীরে ধীরে পা টিপে টিপে হেঁটে গেল। প্রত্যেকেই একটি মোটা লাঠি বা একটি মরচে রসালো ছোড়া বহন করছিল। রিয়াদ জানালার দিকে ইঙ্গিত করে বলল, আমরা এখান থেকে প্রবেশ করব। তুমি ইয়াসিন মুখ বন্ধ রাখবে, আর তুমি তাহের দরজা বন্ধ করবে যাতে সে পালাতে না পারে। তারা জানালায় পৌঁছতেই জালাল একটি জোরে ঘেউ ঘেউ করে উঠল, যা রাতের নীরবতাকে কাঁপিয়ে তুলল। সে একটি তীরের মতো ইয়াসিনের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং তার বাহুতে তার দাঁত বসিয়ে দিল। ব্যক্তিটি চিৎকার করে উঠল এবং তার ছোড়া ফেলে দিল। আহমদ চিৎকারে জাগ্রত হল। সে তার পাশে থাকা একটি লাঠি ধরল এবং কুটিরের বাইরে এলো। অন্ধকারে সে পালিয়ে যাওয়া রিয়াদের ছায়া দেখতে পেল। আহমদ চিৎকার করে বলল, হে কাপুরুষ, তুমি কি ঘুমিয়ে থাকা অবস্থায় গুপ্তধন চাও? এটা এখানে শ্রমে, ধৈর্যে আর সম্মানে আছে। জালাল অন্ধকারে তাদের তাড়া করতে লাগল। তার ঘেউ ঘেউ পুরো গ্রামে প্রতিধ্বনিত হচ্ছিল। অবশেষে প্রতিবেশীরা বাইরে এসে দৃশ্যটি দেখল। সকালে গ্রামের প্রবীণেরা ও বিচারকেরা তদন্ত করতে এলেন। ইয়াসিন তার জখমের চিকিৎসার জন্য চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার পর সব কিছু স্বীকার করল। একজন বৃদ্ধ বললেন, আমরা আমাদের জীবনে এমন কুকুর দেখিনি যে জালালের মতো তার মালিকের সুরক্ষা করে। সে তোমার জিম্মায় ছিল এবং তার জিম্মায়। আরেকজন বললেন, আর তুমি আহমদ, তুমি তোমার নিজের হাতে তোমার গুপ্তধন তৈরি করেছ এবং তোমার কাহিনী লোকজনের মুখে মুখে ছড়িয়ে পড়েছে, যা তারা তাদের সন্তানদের কাছে বলে। গ্রামের প্রধান তার কণ্ঠস্বর উচ্চ করে বললেন, রিয়াদকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে এবং যে জমি সে চুরি করতে চেয়েছিল তা আহমদকে উপহার দেওয়া হবে। এটি পরিষদের লেখনীতে লেখা থাকবে। এইভাবে একদিনের মধ্যে আহমদ একটি নতুন জমি পেল, গ্রামের লোকজনের বিশ্বাস অর্জন করল এবং লোকজনের হৃদয়ে তার স্থান হল। আর জালাল কেবল একটি কুকুরের চেয়েও বেশি কিছু হয়ে উঠল। সে বিশ্বস্ততা এবং বুদ্ধিমত্তার প্রতীক হয়ে উঠল। সেই রাতের ঘটনার পর কয়েকদিন অতিক্রান্ত হল এবং আহমদের নাম গ্রামের সবার মুখে মুখে ছিল। পুরুষরা তাদের বিষয়ে তার কাছে পরামর্শ চাইতে আসত, স্ত্রীলোকরা তার ধৈর্যের উদাহরণ দিত এবং শিশুরা জালালের চারপাশে জড়ো হয়ে তার মাথায় চুম্বন করত। আহমদ তাকে উপহার দেওয়া জমিতে তুলা ও পশমের একটি ছোট বাজার স্থাপন করল। প্রতিদিন তার জীবিকা বৃদ্ধি পেতে লাগল এবং তার নাম বড় হতে লাগল। একটি উষ্ণ সকালে তার প্রাক্তন পত্নী ফাতিমা ইতস্তত পায়ে তার কাছে এলো, তার চোখে ভিতরে ভিতরে ঝরে পড়া অশ্রু লুকিয়ে।
সে চাপা স্বরে বলল, আহমদ, আমি জানি আমি তোমার সাথে অন্যায় করেছি এবং একদিন আমি তোমাকে একজন দাস হিসাবে তাড়িয়ে দিয়েছিলাম। আল্লাহর কসম, আমি জানতাম না যে আমি আমার ঘর থেকে আলোকে তাড়িয়ে দিচ্ছি। আহমদ নীরব রাহিল, তার দৃষ্টি নামিয়ে তারপর উপরে তুলল। সে বলল, ফাতিমা, দারিদ্র মানুষের হৃদয়কে কতটা ভেঙে দেয় আর লোক তাদের কত দ্রুত পরিবর্তন করে। কিন্তু আমরা শিখি, ক্ষমা করি এবং এগিয়ে যাই। সে কথা বলার আগেই আহমদ বলল, যদি টটনের অর্থের লোভে ফিরে এসে থাকো তাহলে ফিরে যাও, আর যদি এমন একজন পুরুষকে খুঁজতে এসে থাকো যাকে তুমি ভালোবেসেছ এবং যার মূল্য তুমি বুঝেছ, তাহলে তোমাকে স্বাগতম। ফাতিমা মাথা নিচু করে বলল, তার চোখে অশ্রু, আল্লাহর কসম, আমি কেবল সেই আহমদের কাছে এসেছি যার মূল্য আমি জানতাম না এবং যে আমাকে শিখিয়েছে যে মানুষদের তাদের বস্ত্র দিয়ে নয়, তাদের হৃদয় দিয়ে মাপা হয়। আহমদ তার হাত ধরে বলল, এসো, আমরা একটি নতুন পাতা শুরু করি। তুমি আমার পত্নী এবং এটি আমাদের কুটির, তবে এটি একটি প্রাসাদ হয়ে উঠবে যতক্ষণ এতে দুটি সত্য হৃদয় থাকে। জালাল হাসল এবং তাদের চারপাশে লাফাতে লাগল, যেন সেই মিলনকে আশীর্বাদ করছে। সন্ধ্যায় আহমদ গ্রামের লোকজনকে একত্রিত করে একটি ভোজের আয়োজন করে তাতে বলল, আমার যাত্রা দীর্ঘ ছিল। আমি ছিলাম একটি দরিদ্র নির্বাসিত ব্যক্তি যে একটি কুকুরের সাথে বাস করত। আজ আমি আমার সম্পদের কারণে নয়, যারা আমাকে ভালোবাসে তাদের কারণেই সবচেয়ে ধনী ব্যক্তি। এই কথাগুলোর মাধ্যমে সেই কাহিনীর যবনিকা পাত হল, যেখানে সম্মান ছিল গুপ্তধন, বিশ্বস্ততা ছিল ফল এবং ভালোবাসা ছিল কাহিনীর উপসংহার।